16 নদীর কুড়িগ্রাম আমার প্রকৃতিতে ভরা, ব্রহ্মপুত্র ধরলা জীবিত থাকলেও কিছু নদী মরা। আরও আছে প্রাচীন নিদর্শন, সাথে ভাওয়াইয়া গানের ধাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের প্রাণের জেলা কুড়িগ্রাম। গাইস, আপনারা অবগত আছেন যে কাঁঠালবাড়ির কাউয়াহাগার ঘাটে একটি কৃত্রিম ব্রিজ নির্মাণ করা হয়েছে, যে ব্রিজটির সৌন্দর্য কুড়িগ্রাম জেলাবাসীকে একদম মুগ্ধ করেছে এবং সেটির ফলে দূর দূরান্ত থেকে পর্যটকরা ছুটে আসছে এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু আনফরচুনেটলি মানে আমি যে ভিডিওটা করতেছি এটাও খুব তাড়াতাড়ি। এই ব্রিজটি এই সপ্তাহের সোমবারে উদ্বোধন হবে, কিন্তু তারই আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই ব্রিজের সামনে একটু দেখাও ক্যামেরা, কচুরি পানাতে ভরে গেছে, যার ফলে ব্রিজটি এখন পর্যন্ত হুমকির মুখে আছে। এই ব্রিজটা হওয়ার আগে ঠিক প্রতিনিয়ত এভাবেই এই সরডোব এলাকার মানুষ খেয়া পারাপার কত করে? 5 টাকা জনপ্রতি, জনপ্রতি 5 টাকা করে দিয়ে যাওয়া আসা করা লাগতো। দিনে যদি সে কতবার 20 বার যায়, 20 বার যাওয়া আসা করে তাহলে 100 টাকা, তাই তো নাকি? তাহলে 100 টাকা যাবে। অথচ এইদিকে মনে হয় কোনো দোকানপাটও নাই, দোকানপাট এখানে কিছু আছে, সো মানুষের প্রয়োজন তো হবেই দোকানপাটে। তো এখানকার মানুষের কিছুটা হলেও স্বস্তি মিলবে এই ব্রিজের ফলে। গাইস, আমার আশপাশে এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন তারা সবাই এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে আসছে। শুধু এরা না, এই পাশে অনেকেই আছে, আর প্রতিনিয়ত এখান থেকে মানুষ আসতেছে আর ফেরত যাচ্ছে, because এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না।
এই ব্রিজটাতে আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সোমবারের পরে আসতে হবে। আপনারা যদি সোমবারের আগে চলে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে এখানে ঢুকতে দেওয়া হবে না। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ইয়া করা আছে, অনেক মানুষ দাঁড়ায় আছে, তাদেরকে এখানে ঢোকার সুযোগ দেওয়া হয় নাই, কারণ এটা উদ্বোধনীর আগে কাউকে ঢোকার পারমিশন এখানে দেওয়া হবে না। এখানে উঠলে রাগারাগি করে, দেখা যাচ্ছে যে আবার অনেক কথা বলা বলি করে, এতে করে সমস্যা। সো আপনারা যারা আসবেন তারা অবশ্যই সোমবারের পরে আসবেন, সোমবারের আগে কেউ আসিয়েন না সময় নষ্ট করে। তাহলে আমার মতো এই যে তাড়াহুড়া করে ভিডিও করতে হবে, ছবি তুলতে হবে।